গাইস, ক্ষুধা বেশি লাগছে, এই জন্য পানি খাই টেস্ট কর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সাথে আমি, আমার ওয়াইফ, আমার শালা বাবু যাচ্ছি নারায়ণপুর বাজারে, ঐতিহ্যবাহী বাজার। তো আপনারা পাশেই থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
তুমি এতবার পিছনে তাকাও কেন? এবার সুন্দর মতো হাঁটো। তুমি 100 বার পিছনে তাকাও। ঐতিহ্যবাহী তালতলা। গাড়ির ড্রাইভারে বলবা যেন আসতে চালায়। হোসেন কই যায়? কই গেল?
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে।
লাঞ্চ করতে। আমার ভাইয়ের প্রেশার লো হয়ে গেছে, টাইম মতো খায় না এই জন্য।
ক্ষুধা বেশি লেগে গেছে গাইস, ক্ষুধা বেশি লাগছে, এই জন্য পানি খাই টেস্ট কর না।
ভাতের ক্ষুধা পানি দিয়ে। এখন দেখতে ছোটখাটো দেয় দামটা করা। খাওয়া শেষ সবার, আমরা এখন বের হয়ে যাবো।
খাওয়া দাওয়া শেষ গাইস, আপনারা তো দেখেন না কি দেখেন, বিরিয়ানি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি।